বড় মুরগি মানেই আলাদা স্বাদ। এই লালচে শক্ত মুরগিগুলো এক একটা যেন এক একটা স্মৃতি জাগানো স্বাদ। আজ দুপুরের জন্য বেছে নিলাম 2 কেজির মতো একটা বড় মুরগি। শক্ত বলেই একটু সময় নিয়ে রান্না করব। রান্নার শুরুটা করলাম একেবারে সাদা মাঠা, কিন্তু যত্ন নিয়ে। কড়াইতে দিলাম সাদা তেল একটু বেশি পরিমাণে, কারণ পেঁয়াজটা দেব 2 কাপের মতো। পেঁয়াজ দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর তেজপাতা। পেঁয়াজ একটু বাদামি হলে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই জায়গাটা একটু ধৈর্য দরকার, কারণ মশলা যদি ভালোভাবে না কষানো যায়। একটা টিপস শেয়ার করি, মনে রাখবেন, মশলা কষানো হচ্ছে রান্নার ভিত। অনেকেই মনে করেন মশলা কষানো মানেই তেল ছেড়ে দেওয়া, ঠিক আছে, তা কিন্তু তার আগেই কিছু ব্যাপার খেয়াল রাখতে হবে। আদা রসুন বাটা দিয়ে একটু সময় নিয়ে নাড়তে হবে যেন কাঁচা গন্ধ চলে যায়। গুঁড়া মশলা দেওয়ার পর যদি কড়াইয়ে খুব শুকনো মনে হয়, অল্প পানি ছিটিয়ে দিন, এতে মশলা জ্বলবে না, বরং ধীরে ধীরে কষাতে পারবেন। আঁচটা মাঝারি রাখুন, না হলে তেলের উপরে শুধু কালো পোড়া দেখবেন, মশলার গন্ধ থাকবে না। কষানোর সময় একটা জিনিস খেয়াল করুন, গন্ধ বদলাবে, রং বদলাবে আর মিশ্রণ ঘন হবে। এই পরিবর্তনগুলো মানেই আপনি সঠিক পথে আছেন। আর হ্যাঁ, কষাতে কষাতে যদি তেল একটু উপরে উঠে আসে, তখনই বুঝবেন মশলা এখন প্রস্তুত মাংস নেবার জন্য। মুরগির মাংসটা দিলাম আর মিডিয়াম আঁচে কষাতে শুরু করলাম। বড় মুরগি মানেই ধৈর্য, এখানে তাড়াহুড়া করলে হবে না। যত্ন নিয়ে কষালাম যেন প্রতিটা মাংসের টুকরোর গায়ে মশলা লেগে থাকে। এদিকে অন্য চুলায় রান্না করছিলাম পাতলা মসুরের ডাল। আমি ডাল রান্নার শুরুতে লবণ দেই না, কারণ এতে ডাল নরম হতে সময় নেয়। ডাল ফুটে এলেই তবেই দিলাম লবণ আর হলুদ। ফুটে ফুটে যখন ডালটা একদম মোলায়েম, তখন চুলা থেকে নামিয়ে একটু ভেঙে নিলাম। এবারে ডালের বাগার দিলাম, সাদা মাটা কিন্তু প্রাণ খুলে দেয় রান্নাটাকে। তেলে দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুন ফালি আর একটু পেঁয়াজ ভেজে ডালে দিলাম। গন্ধেই বোঝা যায় এই ডাল হবে ভাতের প্রিয় বন্ধু। এদিকে মুরগির মাংস কষানো শেষ, গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর চুলা মিডিয়াম রেখে রান্না করলাম যতক্ষণ না মাংস একদম নরম হয়ে এলো। শেষে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম যেন ঘ্রাণটা আরও গভীর হয়। এক একজনের রান্নার স্টাইল আলাদা হলেও রান্নার ভালোবাসা একটাই, যত্ন, ধৈর্য আর মনোযোগ। একই মশলা, একই উপকরণ, কিন্তু যিনি রান্না করেন তার হাতের ছোঁয়াটাই সব আলাদা করে তোলে। আজকের রান্নার মূল টিপসগুলো: মশলা কষানোর সময় ধৈর্য ধরুন, বড় মুরগি মানেই কম আঁচে সময় নিয়ে কষানো, ডাল ফুটিয়েই তবে লবণ দিন, ডাল ভালো একদম মোলায়েম হবে। শেষ বেলায় সামান্য গরম মশলা বা ভাজা জিরার ঘ্রাণে থাকবে বাঙালিয়ানার ছোঁয়া। এই ছিল আজকের রান্না, বড় মুরগি আর পাতলা মসুরের ডাল। এই স্বাদটাই ঠিক এমন যেন।